শপথ নিলাম চতুর্দিক থাকবে সে কিসের ছাত্রলি শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দি এই ক্যাম্পাসে থাকবে সে বিরকিসের ছাত্রলি ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা এখন থেকে দেখা হলে মোদের ধৈর্যহীনতা ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা এখন থেকে হলে ধৈর্যহীনতা রাতের বেলা দেখে রাখিশ পালা বিকন দিক শপুৎ নীলাম শপুৎ আমরা সবাই নিচ্ছে চতুর্দিক এই ক্যানপাসে থাকবে সে বিরাকিসের ছাত্রলীগ শপুৎ আমরা সবাই নিচ্ছে চতুর্দিক

এই ক্যাম্পাসে থাকবে শিবির কিসের সত্রলি শপুথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক

এই ক্যাম্পাসে থাকবে সে বির কিসের ছাত্রলি শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক

এই ক্যাম্পাসে থাকবে শি বের কিসের ছাত্রলীগ শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক এই ক্যাম্পাসে থাকবে ব্রিটিশের ছাত্রলীগ ষোল শহীদের রক্তলালে যেই মতিহার রম আর হবে না সেই মাটিতে ছাত্র শিবিরে লাঞ্চিত ষোল শহীদের রক্তলালে যেই মতিহার রম আর হবে না সেই মাটিতে ছাত্র শিবিরে লাঞ্চিত সব জবাব দেয়ার দাও খোদা দাও ফেক শপুথ নীলাম শপুথ নীলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিকে এই ক্যাম্পাসে থাকবে শি বের কিসের ছাত্রলি শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিন এই ক্যাম্পাসে থাকবে শি কিসের